আচ্ছা, আজকে আমরা দেখাবো ছোটদেরকে কিভাবে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ এগুলো বোঝানো যায় সহজে, তা আমরা দেখাচ্ছি। প্রথমে আমরা একটা এক্সাম্পল দিয়ে তারপর সেটাকে আমরা ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। দেখা যাক, ধরো একটা পাঁচকে ভাজ্য বানিয়ে ভাগ করছি দুই দিয়ে, তাহলে কত হলো? দু দুকোণে চার, ভাগশেষ হলো কত? এক। এইটাকে আমরা বোঝাবো কোনটা ভাজ্য, কোনটা ভাজক, কোনটা ভাগফল, কোনটা ভাগশেষ, ঠিক আছে? এবার ছোটদের কি হয়, এক্ষেত্রে মনে রাখার সুবিধার জন্য ভাজক ভাজ্য ওরা ভুলে যায় সব ক্ষেত্রে, তাই জন্য এই পরিকল্পনা করা। ধরো আমরা একটা ধানকুটো কলের ছবি আঁকলাম, প্রতীকী আঁকলাম, ছবিটা হয়তো ঠিকঠাক হবে না, ধানকুটো কলের ছবি আঁকলাম, অ্যাকুরেট হবে না, বাট বোঝানোর জন্য। এইটা হলো হলার, এইটা একটা দণ্ড, এইখান থেকে এইটা আঁকলাম, এভাবে আঁকলাম, এভাবে আঁকলাম, এটা করলাম, এটা করলাম। এইবার এইখানে একটা এইটা আঁকলাম। এইবার বিষয়টা হচ্ছে গিয়ে এইটা একটা স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে আছে হলারটা, এইখানে একটা টেবিল, প্রতীকী টেবিল আঁকছি আমার মতো করে, টেবিল, টেবিলের উপর একজন মানুষ দাঁড়িয়ে আছেন, প্রতীকী মানুষ, সরি প্রতীকী মানুষ দাঁড়িয়ে আছেন, হাতটা আমি একটা প্রতীকী করলাম, উনি একটা কোনো কিছু নিয়ে ধান ফেলছেন হলারের মধ্যে। তাহলে এইটা যদি প্রতীকী ছবি হয়, আমরা এই প্রতীকী ছবি দিয়ে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ বোঝাবো। আচ্ছা, আমরা কি করতে গেছি? আমরা ধান কুটোতে গেছি। তাহলে ধান যদি কুটোতে যাই, তাহলে ধান কুটোতে গেলে আমরা কিসের জন্য গেছি? আমরা চালের জন্য গেছি ধান কুটিয়ে। তাহলে এইখান থেকে চাল বেরোচ্ছে, চাল এইটায় পড়ছে, তাহলে চালটা হচ্ছে আমাদের ফল। তাহলে চাল যদি আমাদের ফল হয়, তাহলে চাল হলো ভাগ ফল। আচ্ছা, আমরা হলারের মধ্যে ধানটা ফেলছি, ধান, তাহলে এই ধানটা ফেলছি হলারের মধ্যে, যেটা কুটোনো হবে, তাহলে এই ধানটা হলো কি? ভাজ্য, এইটাকে ভাজা হচ্ছে, ভাজ্য, তাহলে এইটা হচ্ছে ভাজ্য। আচ্ছা, যে ভদ্রলোক এই ধানটা কুটোচ্ছেন তিনি হচ্ছেন ভাজক, তিনি হচ্ছেন ভাজক। আচ্ছা, তারপর ধান কুটোনোর সময় যে অবশিষ্ট অংশ, যেটাকে আমরা কুড়ো বলি, তাহলে এটা তো অবশিষ্ট অংশ, তাহলে অবশিষ্ট অংশ মানে ভাগ শেষ। এইটা আমরা ভাগ ফরম্যাটের উদাহরণের উদাহরণের সঙ্গে ম্যাচ করব। তাহলে ধানটা হলারের মধ্যে ফেলা হলো, ধানটা হচ্ছে তোমার ভাজ্য, তাহলে এই পাঁচটা হলো এখানে ভাজ্য, আর চালটা হলো, চালের জন্য যেহেতু আমরা গেছি ভাগ ফল, ফলের আশায়, তাহলে চালটা হলো ভাগ ফল, তার মানে দুইটা হলো দুইটা হলো ভাগ ফল, আর কুড়োকে যেহেতু বললাম অবশিষ্ট, তাই কুড়োটা হলো ভাগ শেষ। তাহলে আমরা এক্সাম্পলের দেখি এইখানে কোনটা ভাগ শেষ হয়। তাহলে একটা হলো ভাগ শেষ, আর যে ভদ্রলোক হচ্ছে এই ধানটাকে হলারের মধ্যে ফেলছেন তিনি হলেন ভাজক, তার মানে এক্ষেত্রে দুইটা হলো ভাজক।